আজ একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ রাশিফল শুনবেন। প্রথমে আমি বারোটি রাশির রাশিফল বলবো এক দুই লাইন করে। এটা সম্পূর্ণ চন্দ্র সাপেক্ষে, অর্থাৎ জন্ম সময়ে আপনার যে ঘরে চন্দ্র ছিল সেইটাই হচ্ছে আপনার রাশি, আর সেই সম্পর্কে আমি বলবো। প্রথমেই মেষ রাশি। মেষ রাশি অতিরিক্ত ইমোশনাল হয়ে ভুল করে ফেলবেন, এজন্য আবেগকে নিয়ন্ত্রণ করার পরামর্শ রইল। বৃষ রাশি অতিরিক্ত উদারতা দেখাবে আর সেইটাই তার আফসোসের কারণ হবে, এজন্য আমি ব্যয়ের ব্যাপারে তাকে সংযত হতে বলবো। মিথুন রাশি আজকে মাথা ঠান্ডা রাখতে শিখুন। কে কি করবে সেটা তার ব্যাপার, তাদের বিষয় তাদের উপরই ছেড়ে দিন। আজ মনে কষ্ট পাবেন প্রিয়জনের কাছ থেকে। কর্কট রাশি, আপনার মন চঞ্চল থাকবে আজ, আনন্দের মধ্যে হঠাৎই কষ্ট পেয়ে নিজেকে গুটিয়ে ফেলবেন। সিংহ রাশি, আজকে আপনি যে ব্যয় করবেন তার থেকে আপনি মানসিক সুখ পাবেন। কন্যা রাশি, আপনার সাথে অপ্রীতিকর ঘটনা ঘটবে এবং তারই অভিজ্ঞতা আপনাকে মানসিক কষ্ট দেবে, এই জন্য নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করুন। তুলা রাশি, আপনি আজ নতুন আইডিয়া পাবেন, সমস্যার সমাধান খুঁজে পাবেন, মানসিক শান্তি পাবেন। বৃশ্চিক রাশি, কাজের স্বীকৃতি পাবেন না আজকের দিনে, মানসিক হতাশা কাজ করবে আপনার মধ্যে। ধনুরাশি, কেউ গোপনে আপনার খারাপ করতে যাবে, কিন্তু উল্টো তা আপনার জন্য ভালো হয়ে যাবে। মকর রাশি, আপনি আজকের দিনে মানসিক শান্তি না পেলেও স্বস্তি পাবেন, ধৈর্য রেখে এগিয়ে যান। কুম্ভ রাশি, আত্মীয় সমাগমে ব্যস্ত সময় পার করবেন, অতিরিক্ত পরিশ্রম করতে হবে আজকে আপনাকে। মীন রাশি, চোখ কান খোলা রাখুন, ভালো মন্দ দুটোকেই সাথে নিয়ে চলতে শিখুন। তো আমি এতক্ষণ বারোটি রাশির বিষয়ে সংক্ষেপে কথা বললাম। এখন আমি চলে আসব অ্যানালাইসিসে, অর্থাৎ আমি আপনাদের সামনে যে অ্যানালাইসিসটা রেখেছি সেইটার বিষয়ে কথা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর মাঝখানেই যে চার এবং সাত রাখা আছে, এই চার সাত দ্বারা আমি বোঝাতে চাচ্ছি রাহু ও কেতুকে, অর্থাৎ নিউমোরোলজি অনুসারে আজকে চার এবং সাত এই দুটো সংখ্যা লিড দিচ্ছে। তো রাহু এবং কেতু আজকের দিনে নিউমোরোলজি অনুসারে লিড দেওয়ার কারণে আজকের দিনে সূর্য ভালোভাবে আলো দিতে পারবে না। আজকে সব কিছুতে একটা ধোঁয়াশার ভাব থাকবে, সব কিছুতেই ধোঁয়াশা। অর্থাৎ আপনি যে যে বিষয় নিয়েই কাজ করেন, যে বিষয় নিয়ে আপনি এগিয়ে যান না কেন, আপনার সব কিছুতে একটা অতৃপ্তি, হতাশা, ধোঁয়াশা এরকম বিষয়টা দেখা যাবে। এমনকি আবহাওয়া আপনি দেখতে পারবেন যে কেমন একটা উদ্ভট আচরণ আবহাওয়ার, অর্থাৎ আবহাওয়া না ভালো রোদ দিবে, না না যদি বৃষ্টি হয় পরিপূর্ণ বৃষ্টি না, মানে সব কিছুই কেমন জানি একটা উদ্ভট রকমের। অর্থাৎ রাহু কেতু যখন নিউমারোলজি অনুসারে লিড দেয় তখন কিন্তু সময়টা ওইভাবে ভালো যায় না। যে কোনো অপ্রীতিকর ঘটনা সাধারণত এরকম সংখ্যার ক্ষেত্রেই ঘটে থাকে। আপনারা সাবধান থাকবেন, শারীরিকভাবে অবশ্যই সাবধান থাকবেন, কারণ এই দিনটা এই অ্যাক্সিডেন্টের জন্য অত্যন্ত মানে প্রভাব, মানে অ্যাক্সিডেন্ট ঘটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই জন্য আমি আপনাদেরকে আগেই সাবধান করে দিচ্ছি। আমি আজকে রাশিফল আসলে দেওয়ার আমার মুড ছিল না, যেহেতু আজকে ঈদ চলছে আমি দিতে চাইনি, কিন্তু তারপরেও দেখলাম যে যেহেতু চ্যানেলে প্রতিনিয়ত রাশিফল আমি দেওয়া শুরু করেছি তো দিতেই হবে, এই জন্যই দিচ্ছি। তো যেটা বলছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শনি বুধ এবং শুক্রকে নির্দেশ করছে, এখানে হচ্ছে নিয়ন্ত্রণে রেখেছে বুধ এবং শুক্রকে। তো বুধ শুক্র শনির নক্ষত্রে থাকার কারণে মানুষের জ্ঞান বুদ্ধি, তারপরে তার ভিতরে যে সেক্সুয়াল চিন্তাভাবনা, এগুলো কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। অর্থাৎ তার ভিতরে কোনো না কোনো ব্যাপার তার ভিতরে কাজ করবে, যার কারণে সে যে অন্যের সাথে অন্যকে ঠকাবে বা অন্য অন্য কাউকে ব্যবহার করবে, এই চিন্তা থেকে সে সরে আসতে পারে, এই প্রবণতা তার ভিতরে থাকবে। এইদিকে রাহু মঙ্গল ও বৃহস্পতির অধীনে রয়েছে, যার কারণে মানুষ কারোর সাথে যে কঠোর আচরণ করবে, দুর্ব্যবহার করবে বা কাউকে শারীরিকভাবে ক্ষতি করবে, এই কাজটা কিন্তু করতে পারবে না। এবং মানে এই ব্যবহার এটা করতে গিয়ে সে বাধাপ্রাপ্ত হবে, এবং একই সাথে যাদের সাথে এটা করা হবে তারাও আবার এই জিনিসটা আগে থেকেই জানতে পারবে, যার কারণে তারাও নিরাপদ নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারবে। এরকম একটা বিষয় কিন্তু রয়েছে। অর্থাৎ রাহু এবং মঙ্গল তাদের দ্বারা যে ক্ষয়ক্ষতি মানুষ মানে ক্ষতিগ্রস্ত হতে পারে, যে ক্ষয়ক্ষতিটা হতে পারে, সেই সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি সহায়তা করছে। অর্থাৎ অগ্রিম একটা একটা ব্যবস্থা করে দেওয়া, তাকে তার নিরাপত্তার ব্যবস্থা কিন্তু অগ্রিম করে দিচ্ছে বৃহস্পতি। তো সেইটা একটু ভালো হয়ে গেল। অর্থাৎ এই সময় আমরা বুঝতে পারছি যে মানুষ মানুষ তার বুদ্ধিমত্তা দিয়ে যদি কেউ কাউকে চাতুর্যতার কারণে ঠকাতে চায়, তাহলে যে ব্যক্তিকে ঠকানো হবে সে কোনো না কোনোভাবে ওইটা থেকে পরিত্রাণ পাওয়ার যে হিন্টস, যে ইঙ্গিত, সেটা আগে পেয়ে যাবে। কারোর সাথে যদি শারীরিক কোনো কিছু করা হয়ে থাকে, সেইটার যে মানে পরিকল্পনা চলছে সেটা সে আগে থেকেই বুঝতে পারবে। এইটাই এই সময়ের একটা ভালো বিষয়।
কিন্তু এই সময় এগুলো কিন্তু ঘটবে, আমি এই জন্য বলছি, কারণ রাহু এবং কেতুর যে সংখ্যা এখন লিড দিচ্ছে তার কারণে এটা ঘটার সম্ভাবনা অনেক বেশি। আমরা দেখি এখানে যে চক্রটা সৃষ্টি হয়েছে সেই চক্র কি বলতে যাচ্ছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কেতু, কেতু আছে রবির নক্ষত্রে। তার মানে আমি আগেই বলেছি যে মানুষের ভিতরে কেতু, কেতু হচ্ছে মানুষের ভিতর হতাশা দেয়, আধ্যাত্মিক চিন্তা দেয়, সব কিছু থেকে বিচ্ছিন্ন করতে চাই, কিন্তু সেটা রবির নক্ষত্রে থাকার কারণে সে ওই বিষয়ে স্পষ্টতা পাবে। অর্থাৎ যারা যারা এই সময়ে জীবনের ধোঁয়াশায় আছে, কোনো সিদ্ধান্তই নিতে পারছে না কি করব, তারা এই যে অ্যাস্ট্রোলজি, এই অ্যাস্ট্রোলজির হেল্পটা এই সময় মানুষ কিন্তু বেশি নিচ্ছে যে কি করা যায়, আমার লাইফে কোন দিকে যাচ্ছে। অর্থাৎ কেতু তো সবসময় একটা ধোঁয়াশা সৃষ্টি করে রাখতে চাই, কিন্তু তারা কিন্তু জ্ঞানের সহায়তা নিয়ে আলো দেখতে পাচ্ছে। অর্থাৎ কেতু যদি রবির নক্ষত্রে থাকে তাহলে মানুষ হতাশার ভিতরে, ধোঁয়াশার ভিতরেও আলোর সন্ধান পেয়ে যায়, যেভাবে মেঘের আড়ালে সূর্য থাকে, বিষয়টা ওই রকম। তো মেঘ কেটে গেলেই সূর্য পরিষ্কার। তো মেঘটা কাটানোর জন্য আপনাকে অবশ্যই জ্ঞানের সহায়তা নিতে হবে, এছাড়া আপনি এটা কাটাতে পারবেন না। আর যদি আপনি জ্ঞানের চাইতেও উচ্চ কোনো মার্গ খোঁজেন তাহলে বলবো মেডিটেশন করেন, যেখানে আপনাকে চিন্তা শূন্য হয়ে কোনো কিছু করতে হয়, অর্থাৎ আপনি কিছুই করবেন না, কোনো চিন্তা না, কোনো জপ না, কোনো কিছুই না, কোনো মানে চিন্তাকে থামাতে হবে, কোনো কিছুই না করা, এটাই হচ্ছে প্রকৃত মেডিটেশন। এইটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি আপনার জ্ঞানেরও প্রয়োজন নেই, বুদ্ধিরও প্রয়োজন নেই, কিছুই না, সব কিছুকে আপনি থামাতে পারবেন, আপনি এর থেকে মুক্ত হতে পারবেন। তাহলে কেতুর হেল্পটা এইটাই যে কেতু আপনাকে যেটা করাতে যাচ্ছে আপনি যদি সেটা করেন তাহলে কেতু অবশ্যই আপনার পক্ষে হয়ে কাজ করবে। এরপরে রবিকে দেখছি শনির নক্ষত্রে, যার কারণে মানুষ যারা যারা নিজেদেরকে বেশি প্রকাশিত করতে যাবে তারা ধরা খাবে এই সময়। তারা মানে নিজেকে প্রকাশ করতে গেলেই ধরা। ধরেন একজন মানুষ নিজেকে মানে শো অফ করছে, দেখাচ্ছে যে দেখো আমি এরকম এরকম, হ্যাঁ, দেখা যাবে যে সেই ব্যক্তি তার খরচটা অনেক বেড়ে যাচ্ছে অথবা সে কোনো না কোনো বিপদে পড়ছে, যার কারণে এই সময় কোনো মানুষ তাকে বড় করে তুলতে পারবে না। নিজেকে বড় করতে গেলেই সেই ব্যক্তি আরও অপমান অপদস্থ হয়ে আরও নিচে নেমে যাবে। অনেক ক্ষেত্রে মানুষ এই রকম আচরণের কারণে উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ের দিকে চলে আসবে, অন্যদের চোখে ছোট হয়ে যাবে। এবং যারা বেশি এই সময় দান দান করতে যাবে, দানের বিষয়টা অবশ্যই ইতিবাচক, কিন্তু যাদের ব্ল্যাক মানি বা হচ্ছে অবৈধ টাকা, তারা এই সময় দান করতে গেলেও দেখা যাবে যে সেইটা দ্বারা তারা দান তো করলো কিন্তু সম্মানটা তারা পাচ্ছে না। তো এরকম নানান বিষয় রয়েছে যেখানে মানুষ তার মনের উদারতা অন্যদের সামনে দাম্ভিকতার সাথে প্রকাশ করতে গেলেও সেটা থেকে তার কোনো লাভ হবে না। এই ক্ষেত্রে যে ব্যক্তিরা নিজের নিজের যে ই আছে মানে মানে নিজের যে সুনাম আছে সেইটাকে যদি তারা অপ্রকাশিত রাখতে চায়, মানে অন্যের সামনে প্রকাশ না করে নিজেকে একটু অন্য সবার থেকে আড়াল করে রাখতে চায়, তারা এই সময় বুদ্ধিমানের মতন কাজ করবে। এই সময়ে যেহেতু শনি রবির একটা কানেকশন হয়েছে, অবশ্যই এই সময় আত্মাকে একটু শুদ্ধ করতে হবে। আত্মশুদ্ধির পথে না হাঁটলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। এবং এই সময়ে আমাদের অনেকেরই হার্টের সমস্যা, কফের সমস্যা, কাশি, তারপর হাঁপানি, এই সংক্রান্ত সমস্যা তো বাড়বেই। সেই সাথে যে স্নায়বিক সমস্যা, যেহেতু এখানে বুধ আছে শনির সাথে কানেক্টেড কানেক্টেড তার কারণে স্নায়বিক সমস্যাটা এই সময় বাড়বে। তা আপনারা এইগুলো একটু খেয়াল রাখবেন। এছাড়াও যে হাতে পায়ে বা শিরায় টান লাগা, এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ এই সময়ে, আপনারা অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। আর স্ট্রোকের কথা তো আমি অনেক আগেই বলে রেখেছি যে আপনারা স্ট্রোকের ব্যাপারে যাদের যাদের এই সমস্যা আছে বা প্রেশারের সমস্যা আছে, বিশেষ করে এপ্রিল মাসের ঠিক এপ্রিল মাসের দুই তারিখ থেকে প্রেশারের বিষয়টা কিন্তু অনেক বেড়ে যাবে। আপনারা যাদের উচ্চ রক্তচাপ আছে বা হাই প্রেশার লো প্রেশার আছে, নিম্ন রক্তচাপ, তারা কিন্তু অবশ্যই এই সময় এই ব্যাপারে সাবধান থাকবেন। আর অনেকেই এই অনেকেই এই সময়ে গ্যাসের সমস্যায় ভুগবে, এই জন্য আপনারা পেটের সমস্যা সংক্রান্ত, বমির সমস্যা সংক্রান্ত এবং গ্যাসের এইগুলোর ওষুধ আগে নিয়ে রাখবেন। নাপা যেগুলো আর কি মানে জ্বর জ্বরকেই করতে পারে কন্ট্রোল, শরীরের তাপ উঠানামা করবে এই সময়, অতি দ্রুত উঠানামা করবে। স্যালাইনও রাখতে পারেন, কারণ হচ্ছে এই সময় হঠাৎ করে ডায়রিয়া হয়ে যেতে পারে, এই প্রবণতা কিন্তু রয়েছে, আমি আগেই বলে রাখলাম। এবং এই দিন, এই যে চার সাতকে নির্দেশ করে, এই দিন কিন্তু খুবই ভয়াবহ একটা দিন। আমি আজকে রাশিফল দিতে চাইনি, তবুও দিলাম। আপনারা পুরো পুরো দিনটা একটু সাবধানে কাটাবেন, কারণ রাহু কেতু যে দিনকে লিড দেয় সেই দিন খুব বেশি ভালো যায় না। আমরা দেখতে পাচ্ছি এখানে শনি বৃহস্পতিকে নির্দেশ করছে। তো শনি বৃহস্পতিকে নির্দেশ করলে মানুষের ভিতরে জ্ঞানের প্রতি একটা আগ্রহ কাজ করে। যারা যারা এই সময় জ্ঞানের প্রতি আগ্রহী থাকবে তারা মানে শনির যে প্রভাব, সেই শনির প্রভাবটা ইতিবাচকভাবে পাবে। সাধারণত শনি বৃহস্পতির নক্ষত্রে থাকলে অনেক ভালো ফল দিয়ে থাকে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে শনি এই সময় বৃহস্পতির নক্ষত্রেই আছে, সুতরাং শনি দ্বারা ভয়ের কিছু নেই। আপনারা শুধু ন্যায় করুন, ন্যায় অর্থাৎ জ্ঞানের প্রতি আকর্ষিত থাকুন এবং অন্যের সাথে কোনো কিছু করার আগে অবশ্যই বিষয়টার সামনের দিক পিছনের দিক অবশ্যই ভাবুন, বিশেষ করে পিছনের দিকটা অবশ্যই ভাবুন, কারণ শনি সবসময় পিছনের যে কর্ম আছে সেই কর্মকে একটু অবজার্ভ করে, অবজার্ভ করে তারপরে ফলটা দেয়। তো আপনি যদি এই কাজটা করতে পারেন, অর্থাৎ যে কোনো মানুষের সাথেই কোনো ধরুন আপনার সাথে সে কোনো অন্যায় করেছে, আপনি পিছনের দিকটা দেখলেন সে কেন করেছে, অর্থাৎ শনি তো সবসময় কার্যকারণ অনুসন্ধান করে থাকে। আপনি যদি সেটা এরকম বিচার করেন যে এই কাজটা সে কেন করেছিল, এইগুলো অবজার্ভ করে তারপরে আপনি সিদ্ধান্ত নেন, অবশ্যই শনি আপনার উপর সন্তুষ্ট থাকবে এবং আপনি এখান থেকে একটা ভালো ফল আশা করতে পারেন। আমি চলে যাব বৃহস্পতির কাছে। বৃহস্পতিকে দেখছি চন্দ্রের উপর নির্ভরশীল। তো বৃহস্পতি চন্দ্রের উপর নির্ভরশীল থাকলে বৃহস্পতির কাছে যে জ্ঞান আছে সেই জ্ঞান কিন্তু আরও জ্ঞানকে অনুসন্ধান করছে, অর্থাৎ আরও জ্ঞান প্রয়োজন, জ্ঞানকে আরও সৃষ্টি করতে যাচ্ছে। তার মানে এই সময়ে যে সমস্ত ব্যক্তি আরও বেশি জ্ঞান উৎপন্ন করতে চাইবে তার ভিতরে জ্ঞানের প্রতি আগ্রহ থাকবে, জ্ঞান তার যে জ্ঞান ভাণ্ডার আছে সেই জ্ঞান ভাণ্ডারকে সে সমৃদ্ধ করতে চাইবে, সেই ব্যক্তির বৃহস্পতি অবশ্যই এই সময় উন্নতি উন্নত হবে এবং সে সমৃদ্ধির পথে এগিয়ে যাবে, তার ভিতরে ন্যায়পরায়ণতা অনেক বেশি বৃদ্ধি পাবে। এদিকে চন্দ্রকে দেখছি কেতুর নক্ষত্রে। চন্দ্র কেতুর নক্ষত্রে থাকলে মানুষের ভিতরে একটু আধ্যাত্মিক ভাবনা বেশি আসে। যারা আধ্যাত্মিক আছে তারা তো আছেই, আর যারা নেই, অর্থাৎ আধ্যাত্মিকতা বলতে বোঝাই আমি ঈশ্বর ভাবনা, ঈশ্বরের ভাবনার দিকে এগিয়ে যাওয়া, অর্থাৎ চিন্তা ভাবনা সম্পূর্ণ জগৎ মানে বাস্তব জগৎ যেটা, এই সম্পূর্ণ জগতের চিন্তা বাদ দেওয়া, কোনো চিন্তাই করছি না, এটাই আধ্যাত্মিকতা। এছাড়াও যারা বাস্তববাদী আছে তাদের তাদের ভিতরে কি হবে, তারা সব কিছুতে একটা হতাশার ভাব দেখবে, মানে কি করে চলবে, কি হবে, কোথায় যাব, মানে আপনি মনে করেন ধোঁয়াশার ভিতরে আছেন, ধোঁয়াশা বলবো না, ধরেন কুয়াশা, সকালবেলায় আপনি উঠেছেন, কুয়াশা, রাস্তায় প্রচুর কুয়াশা, এখন আপনি তো কোথায় যাবেন, রাস্তা যে কোন দিক আর আসছিলেন কোন দিক সেটাও তো বুঝতে পারছেন না। এখন আপনি যে ফিরে যাবেন, ফিরে যাওয়ার তো পথ পাচ্ছেন না, সামনে যাবেন মানে যাবেন কোন দিকে সেটাই বুঝতে পারছেন না। এইটাই এইটাই হচ্ছে মানে চন্দ্র কেতু নক্ষত্রে থাকলে এই অবস্থা হয়। আর এই অবস্থাটা কিসের হয়? এটা মানসিক অবস্থার হয়। অর্থাৎ চন্দ্র হচ্ছে আমাদের মনকে নির্দেশ করে, এই মনই যখন কেতুকে নির্দেশ করে তখন মনের অবস্থা এরকম হয়, কোনো সিদ্ধান্ত নিতে পারা যায় না, তখন মানুষ পরিস্থিতির উপরে এই সব কিছু ছেড়ে দেয়, তখন সে সিদ্ধান্ত নিতেই পারে না। কিন্তু যে মানুষগুলো স্পিরিচুয়াল মাইন্ডেড তারা আবার এই পরিস্থিতিতে খুব ভালো থাকে, কারণ হচ্ছে তারা তো নিজের নিজের জন্য কিছু করেই না, তারা সব কিছু মানে আধ্যাত্মিক শক্তির উপর ছেড়ে দেয়, আমার সাথে যা হবে সেটা ভালোই হবে, যা হয় হোক, আমার কোনো কিছু যায় আসে না, এই টাইপের চিন্তাভাবনা তারা নিয়ে আগোয় এগোতে থাকে, যার কারণে আর কোনো সমস্যা তারা ফেস করে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চক্র, এই চক্রের ভিতরে কিন্তু নেগেটিভ পজিটিভ সব রকমের গ্রহই কিন্তু রয়েছে। তা আমি এখন আপনাদের রাশিফলে একটু রাশিফলের দিকে যাব। আমি একটু মেষের দিকে যাই। মেষে এই সময় চন্দ্র আছে, এই চন্দ্র আমি এখন যেটা বলছি এটাকে লগ্নফল বলে। তো দেখুন খেয়াল করে, মেষে গেলাম, মেষে দেখতে পাচ্ছি চতুর্থপতি চন্দ্র লগ্নে আছে, অর্থাৎ এই সময়ে মেষের মেষের জাতক জাতিকাদের একটু হলেও শুভ, তাদের মানসিক শান্তিটা একটু হলেও লাভ হবে। কিন্তু মেষের অধিপতি মঙ্গল সে কিন্তু তৃতীয় আছে, তার মানে প্রচেষ্টা বল তার অবশ্যই এই সময় বাড়বে। আমরা চলে যাব বৃষতে। বৃষতে বৃহস্পতি আছে, এই বৃহস্পতি তাকে জ্ঞান অর্জনে সহায়তা করবে, তার সমৃদ্ধির দিকে তাকে ফোকাস করাবে, তার নিজস্ব যে জগৎ, নিজস্ব যে চিন্তাভাবনা ভবিষ্যৎ, এইগুলোর প্রতি তাকে আকর্ষিত করবে, উচ্চাকাঙ্ক্ষী সে অবশ্যই হয়ে উঠবে। এদিকে এখানকার শুক্র আবার দেখা যাচ্ছে এখানকার ঘর থেকেই একাদশ ঘরে, যার মানে এই জিনিসটা যাতে লাভ হবে সেটা নিশ্চিত হয়ে গেলাম। তারপরে চলে যাব তৃতীয় ঘরে, সেখানে মঙ্গল বসে আছে, যার কারণে মিথুনের জাতক জাতিকারা হঠাৎ হঠাৎ মাথা গরম করবে। তাদের ভিতরে তো সবসময় হাসি খুশি একটা ভাব থাকে, কিন্তু এই সময়ে যেন তারা তাদের এই ভাবটা কেন জানি ধরে রাখতে পারছে না, এই সমস্যায় তারা ভুগবে। তবে এখানকার দশমপতি, এখানকার যে অধিপতি বুধ, সে দশমে আছে। এই দশমে ঘরে থাকার কারণে জাতক জাতিকারা বুদ্ধিবৃত্তিক দিক থেকে উন্নতি করবে। তারা তাদের কর্মক্ষেত্রে বুদ্ধিমত্তার স্বাক্ষর যদি রাখতে পারে, তারা যদি মাথা গরম না করে, পরিশ্রম তাদের করতে হবে কিন্তু মাথা গরম করা যাবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, তাহলে তারা উন্নতি অবশ্যই করবে। চলে যাব কর্কটে। কর্কটের অধিপতি চন্দ্র, সে নিজের ঘর থেকেই আমরা দেখতে পাচ্ছি দশমে আছে।
তো দশম ঘরে চন্দ্র থাকলে কিন্তু অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। আপনারা জানেন যে দশম ঘরে লগ্নপতি দশমে বসেছে মানে সে অবশ্যই কর্মব্যস্ত থাকে। আজকের দিনে আপনি অবশ্যই কর্মব্যস্ত থাকবেন। এদিকে কর্কটের ঘরে বিশেষ কোনো গ্রহকে আমরা দেখতে পাচ্ছি না, সামনে হয়তো এখানে মঙ্গল আসবে, তখন একটা ফল আশা করা যায়। এদিকে মিথুনের একটা বিষয় বলা হয়নি, মিথুনের যে ঘর, মিথুনের ঘর থেকে আমরা যদি দ্বিতীয় ঘরে যাই সেটা হচ্ছে চন্দ্র অধিপতি, সে কিন্তু আছে হচ্ছে একাদশে। তার মানে এই সময় আজকের দিনে মিথুনের কিন্তু কোনো না কোনো কিছু লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অর্থ অর্থপ্রাপ্তি প্রাপ্তিযোগটা মিথুনের জন্য প্রবল রয়েছে। এটা বলা হয়েছিল না, এই বলে দিলাম। তো এরপরে চলে যাব আমরা সিংহতে। সিংহের ঘর থেকে দ্বাদশপতি চন্দ্র, সে দ্বাদশপতি হওয়ার কারণে বসে আছে নবম ঘরে, যার কারণে সিংহের জাতক জাতিকাদের এই সময় ব্যয়টা হবেই, এবং এই ব্যয়টা তাদের আবার মানে ব্যয়টা করে তারা খুশি হবে, ভালো লাগবে, তারা তো এমনি উদার, ব্যয় করে তাদের ভালো লাগছে। এখন এই ঘরের অধিপতি সিংহ রবি, সে এখান থেকেই আছে কোথায়? অষ্টমে, যার কারণে শরীর স্বাস্থ্য বা মন মাইন্ডের দিক থেকে সিংহ একটু অসুস্থ থাকবে। তার কিন্তু সেটা আবার সে অন্যদের বলবে না, নিজের ভিতরে সবসময় এগুলো চাপা রাখে, তো মানসিকভাবে কিন্তু সে ভালো নেই, সিংহ ভালো নেই। এরপরে আমরা চলে যাব কন্যাতে। কন্যার ঘর থেকে আমরা দেখতে পাচ্ছি একাদশপতি চন্দ্র, সে আছে কোথায়? তাকে দেখতে পাচ্ছি অষ্টম ঘরে। তার মানে কন্যার কিন্তু এই সময়ে এই সময়টা ভালো যাবে না, তার একটু মানসিক দ্বন্দ্ব তার ভিতরে থাকবে। তার যে লাভের বিষয়, সে লাভের বিষয় লাভ না হয়ে তার একটু আরও ক্ষতি হবে, লস হবে, আর্থিক দিক থেকে সে ক্ষতিগ্রস্ত হবে, এটা বোঝাই। এবং এই ঘরের অধিপতি বুধ, সে সপ্তম ঘরে আছে, যেখানে সে নিচস্থ আছে এবং অন্যান্য গ্রহ সংযোগে এই সময় তার স্নায়বিক প্রবলেম হবে, এই সময় সে মাথায় যন্ত্রণা ভুগতে পারে এবং বুদ্ধিমত্তার দিক থেকে পিছিয়ে থাকবে, সে সবার কাছ থেকে যেন কেন কীভাবে যেন ঠকবে, খালি ঠকতে থাকবে এবং তার তিক্ত অভিজ্ঞতা লাভ হবে আজকের দিনে। চলে যাব তুলাতে। তুলা থেকে আমরা দেখতে পাচ্ছি দশমপতি চন্দ্র, সে সপ্তমে আছে, তার মানে কর্মক্ষেত্রে বা ব্যবসায়ের ক্ষেত্রে আজকে তুলা কিন্তু অত্যন্ত ভালো, তুলা ব্যবসা করলে ভালো করবে। আর তুলার যে অধিপতি শুক্র, সে ওখান থেকে ষষ্ঠে থাকলেও সেখানে তুঙ্গি অবস্থায় আছে, তবে রবির কারণে তার একটু সমস্যা হচ্ছে। তার মানে কর্মক্ষেত্রে জাতক জাতিকারা অত্যন্ত সংগ্রাম সংঘর্ষের মাধ্যমে অর্থ উপার্জন করবে, কিন্তু সেই অর্থ সে ধরে রাখতে পারবে না, কারণ চন্দ্র আছে কেতুর নক্ষত্রে, কেতু দ্বাদশে, তোমার যাই ইনকাম করবে সেই অর্থ সে ধরে রাখতে পারবে না, তার অন্য কাজে ব্যয় হয়ে যাবে। চলে যাব বৃশ্চিকে। বৃশ্চিকের ঘর থেকে যদি আমরা হিসাব করি তাহলে চন্দ্র হচ্ছে নবমপতি, সে আছে কোথায়? সে আছে হচ্ছে ষষ্ঠে। তো ষষ্ঠে থাকলে তার মানে এটা তার জন্য ভালো হলো না, তার ভাগ্যটা এই সময় একটু বিপদগ্রস্ত থাকবে, সে ভাগ্যের সহায়তা পাবে না, তার অন্যের জন্য কাজ করেও সে সুনাম পাবে না। সে হয়তো অন্য অন্যকে সেবা যত্ন করলো, কিন্তু তার সে সুনামটা সে সেটা কিন্তু সে পেল না। এরপরে যেটা হচ্ছে এর অধিপতি বৃশ্চিকের যে অধিপতি সে আছে কোথায়? সে আছে অষ্টমে। এই জন্য এই সময়ে বৃশ্চিকের জাতক জাতিকারা মানসিকভাবে ভালো থাকবে না, তাদের এই সময়ে শারীরিক অসুবিধা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। বলতে গেলে অনেক কথা বলতে হয়, কিন্তু আসলে আমি রাশিফল সংক্ষিপ্ত করার জন্য নিজেও অনেক দ্রুত কথা বলছি, এটা তো আপনারাও বুঝতে পারছেন। তো এরপরে আমরা চলে যাব ধনুতে। ধনুর মূল অধিপতি হচ্ছে বৃহস্পতি। সে ওখান থেকে আছে কোথায় একটু হিসাব করে ফেলি। দেখতে পাচ্ছি আমরা সে ধনু ধনুর অধিপতি ষষ্ঠে আছে। তো ষষ্ঠে থাকলে কি ঘটনা ঘটবে? এই সময় তারা একটু ঋণগ্রস্ত থাকা, রোগগ্রস্ত থাকা, এগুলো নিয়ে সমস্যায় ভুগবে। এবং এর ঘর থেকে যদি আমরা হিসাব করি ধনুর থেকে, তাহলে চন্দ্র কিন্তু অষ্টমপতি। এই অষ্টমপতি চন্দ্র হওয়ার কারণে এই চন্দ্র আসে আবার তার পঞ্চমে, অর্থাৎ এই সময়ে জাতক জাতিকারা যে অসুস্থ থাকবে সেইটা থেকে বের হওয়ার জন্য তাদের প্রচেষ্টার চাইতে তারা যে অসুস্থ আছে সেইটাই তাদেরকে অধিক দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলবে। ফলে দেখা যাবে যে তারা একটু মানে আরও বেশি অসুস্থ হয়ে যাবে, টেনশনে পড়ে যাবে যে কীভাবে কী করবো, মানে বিভ্রান্ত হয়ে যাওয়া যেটাকে বলে। ধনুর জাতক জাতিকারা আজকের দিনে একটু বেশিই বিভ্রান্ত থাকবে। চলে যাব মকরে। মকরের ঘর থেকে সপ্তমপতি হচ্ছে চন্দ্র। সে যেহেতু চতুর্থে আছে, তার মানে মকরের মানসিক স্থিতিটা একটু ভালো থাকবে। তবে মকরের অধিপতি শনি, সে আছে তৃতীয়। সুতরাং ওই তৃতীয় থাকার কারণে সেখানে শত্রু দ্বারা পীড়িত হওয়ার একটা প্রবণতা থাকবে এবং সেখানে নানান বন্ধু বান্ধব সবার সাথে তার দেখা সাক্ষাৎ হবে, এগুলো দেখা যাচ্ছে। সেখানে তাদের সাথে থাকার কারণে তার একটু খরচাপাতি বাড়বে। সেই ব্যাপারে কিন্তু তার আবার মন খারাপ করলে চলবে না, যেহেতু মানসিক শান্তিটা তার লাভ হচ্ছে। চলে যাব কুম্ভতে। কুম্ভের ঘর থেকে আমরা যদি হিসাব করি, শনি আছে দ্বিতীয় দ্বিতীয় ঘরে, যার কারণে সম্পত্তি বিষয়ে সে কাজ করবে। আজকে তার সম্পদ লাভ হওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকবে এবং সম্পদ ব্যয়ও যথেষ্ট হবে। তো সম্পদ মূল টার্গেট হচ্ছে কুম্ভের সম্পদ। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কুম্ভের ঘর থেকে আমরা যদি হিসাব করি, তাহলে ষষ্ঠপতি চন্দ্র সে এই সময়ে কুম্ভের ঘর থেকে তৃতীয় ঘরে আছে, যার কারণে যারা কুম্ভের শত্রু আছে তাদের সাথেও কুম্ভের দেখা হবে এবং তাদের সাথে তার আন্ডারস্ট্যান্ডিংটা একটু ভালো হয়ে যেতে পারে, অর্থাৎ সমঝোতায় চলে আসতে পারে, এই সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এরপরে চলে যাব মীন রাশিতে। তো মিনের মিনের ঘর থেকে আমরা যদি চন্দ্রকে হিসাব করি, সে হচ্ছে পঞ্চমপতি, সে আছে এই সময় দ্বিতীয়। তার মানে জাতক জাতিকাদের এই সময়ে কারোর সাথে প্রেম হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কাউকে ভালো লেগে যাবে, আত্মীয়ের ভিতরেই, কাছাকাছি আত্মীয় স্বজন যে আছে আত্মীয়, এদের ভিতরেই কারোর সাথে হবে ভালো লাগার সম্পর্ক। এবং এর সাথে তার এই সময় আয় ভাগ্যটাও ভালো, এই সময় তার হাতে বেশ অর্থ আসবে। এবং দেখতে পাচ্ছি যে মিনের অধিপতি বৃহস্পতি সে তৃতীয় যে ঘর তার সাথে ঘর বিনিময় করেছে, করার কারণে এই সময় এটা নিশ্চিত হয়ে গেল যে ভাই বোন বা আত্মীয় স্বজন এদের কারোর সাথে তো তার রিলেশন হচ্ছেই এবং তাদের দ্বারা সে আর্থিকভাবে অবশ্যই লাভবানও হবে। আমি আপনাদের এই রাশিফল নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করেছি, অতি সংক্ষেপে এবং অতি দ্রুত বলেছি। আমি এত দ্রুত কথা বলিও না, বলতে হলো আপনাদের স্বার্থে ভিডিও ছোটো করার জন্য, তাও বাইশ মিনিট ক্রস করে যাচ্ছে। তো আমি আর রাশিফল বাড়াচ্ছি না, আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের রাশিফল আমি এখানে শেষ করছি। রাশিফল কেমন লাগছে, নতুন সিস্টেমকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।